শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি, দুপুরবেলা থেকে স্টার্ট করছি। তো সকালবেলা রান্নাবান্না খাওয়া দাওয়া করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি এসেছি ব্যাংকে।
তো আমি যাচ্ছি এখন উপরে, উপরে কাজ আছে, তোমাদের দাদাভাই গেছে উপরে, ছেলে আছে স্কুলে, খুবই টেনশন হচ্ছে কখন যে কাজ হবে এখানে বুঝতে পারছি না। তারপর চলে আসলাম আমি শপিং মলে। তো তোমাদের দাদাভাইয়ের এখনো কাজ হয়নি, আমি একাই চলে এসেছি, অনেক লেট হয়ে যাচ্ছে। চলো ছেলের জন্য একটু আমি জামা নেবো।
তো ব্যাংকে এসেছি 11টার দিকে। তো এখন বাজে মনে হয় 4টার মতো বাজে। ছেলে আমাকে ফোন করছে, স্কুল থেকে বাড়িতে চলে এসেছে, ও ঠাকুরদাদার মোবাইল দিয়ে ফোন করছে। তো অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। তো তোমাদের দাদাভাই এখনও কাজ হয়নি। তো তোমাদের দাদা ভাইকে বললাম যে তুমি তোমার কাজটা করো, আমি একাই যাচ্ছি শপিং মলে। তো শপিং মলে আমার কিছু কেনাকাটা ছিল, আমি সেগুলো করলাম। আর আমি দাঁড়িয়ে আছি বাজার কলকাতার সামনে। আর ওই যে বিল্ডিংটা একটু আগে দেখতে পেলে, মানে হেলিকপ্টারটা সোজা ওই যে সাদা রঙের বিল্ডিংটা, ওটা হচ্ছে স্টেট ব্যাংক। স্টেট ব্যাংক থেকে একটু পশ্চিম দিকে আসতে হবে। তো ওটাই আর কি, অনেকে তোমাদের জানা নেই, তো সে কারণে বললাম। রেস্টুরেন্ট বলতে পারো, যাই হোক মানে আর কি, সবাই ঘুরতে আসে সেখানে।
কি করো শোনো,
করি করি তোমার কি তাহলে?
তো তোমার বাড়ি কোথায়? তুমি চলে যাও, যাও।
আমার বাড়ি না পেটে, পেটটা কেটে দাও দুঃখী।
পেটটা কেটে দাও। তাহলে তোমাকে যে বলতেছি তুমি কি কি করো আর আবার কি করে করি, তা তুমি আমার পেট থেকে বেরোচ্ছ, তুমি আমার কথা শুনবে না? এটা আবার কেমন ধরনের কথা?
কেন তাই?
তা যাও, তুমি কার বাড়ি থেকে আসছো চলে যাও, আমার কথা শুনবে না, তুমি চলে যাও।
ঠাকুরের কাছে তাহলে পাতায় দাও,
তো যাও, কোন ঠাকুরের কাছে যাবা যাও।
শিব বাবা ঠাকুরের কাছে।
বই পড়া হয়ে গেল?
হ্যালো,
কি আবার ধৌ,
ওদিকে ঘুরো, দাও এক মিনিটে হয়ে যাবে। ওদিকে ঘুরো,
কি ঘুরবো?
ওদিকে ঘুরো, এক মিনিটে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, করো।
তো আমাদের আজকে প্রায় আস্তে আস্তে 6টা 6:30 বেজে গিয়েছিলো। আর ও স্কুল থেকে এসেছে 1টার দিকে। ও এতক্ষণ পর্যন্ত না খেয়েছিল, কোনো কিছু খায়নি। ও ঠাকুরদাদা ঠাকুমা ওকে এত খেতে বলেছিল, ও কিছুতেই খায়নি।
সাত সাকার
ওকে বাড়িতে যদি কোথাও রেখে যাই তো এটাই হচ্ছে ওর সমস্যা, ও খেতেই চায় না।
সাকার চ
তো চলো টাটা আজকের মতো।